ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি চলে এসেছি সুন্দর একটি গল্প নিয়ে, পুরোটা দেখবা কিন্তু। রূপপুর নামের ছোট্ট একটা গ্রাম। এখানে রাহুল নামের একটা লোক তার পরিবার সহ বাস করত। তার পছন্দ ছিল পাশের গ্রামের মিরা নামের মিষ্টি একটা মেয়ে। তাকে সে বিয়ে করে নিয়ে আসলো। মেয়েটা যেমন দেখতে সুন্দর ছিল, তেমনি ছিল শান্ত স্বভাবের। কিন্তু মীরাকে তার শাশুড়ি একদমই পছন্দ করত না। তাকে দেখতে পেলেই রাগে একদম গজ গজ করত। একদিন সকালবেলা মিরা তার শাশুড়ির কাছে এসে তাকে জিজ্ঞাসা করলো,
মা, আমি কি রান্না চাপিয়ে দিব? বেলা তো গড়িয়ে যাচ্ছে, দোকান থেকে শ্বশুর মশাই আবার খেতে চলে আসবে। বলি শুনছো বাবু, খাবারে কিন্তু লবণ কম দিও। তুমি আজকাল লবণ একটু বেশি দিয়ে ফেলছো। ডাক্তার আমাকে বলেছে যেন খাবারে আমি একটু কম লবণ খাই।
শাশুড়ি মায়ের কথা শুনে মিরা রান্নাঘরে চলে গেল। এখানে রান্না করতে করতে মিরা ভাবতে লাগলো,
আজকে একদমই আমি মায়ের খাবারে লবণ দিব না।
ওই দিন দুপুরবেলায় সবাই মিলে একসাথে খেতে বসেছে। শাশুড়ি মা এক লোকমা মুখে দেওয়ার পরে বলে,
এ কি কম লবণ, একদমই ফিকে মনে হচ্ছে।
মিরা ভয়ে ভয়ে বলে,
মা, আপনি তো আমাকে বলেছিলেন লবণ যেন আমি কম দিই, সেই জন্যই তো আমি কম দিয়েছি।
শ্বশুর মশাই পাশ থেকে হাসতে হাসতে বলতে লাগলো,
<laughs> গিন্নি, তুমি কি ডাক্তার নাকি লবণের বিচারক?
পরের দিন সকালবেলায় মিরা রান্না করছিল। সেই সময় শাশুড়ি মা রান্নাঘরে মীরার কাছে এসে বলল মীরাকে,
আজকের খাবারে কিন্তু লবণ দিবে মিরা, গতকালকে খাবার একদম তুমি ফিকে বানিয়ে ফেলেছিলে। ঠিক আছে মা, আপনি যেমনটা বললেন আমি ঠিক সেইভাবেই রান্না করে দিচ্ছি। আমি যেটা বললাম সেটাই কিন্তু করতে হবে তোমাকে, এই আমি বলে দিলাম। ঠিক আছে মা, আপনি যেটা বলবেন আমি সেইটাই করব। এখন আপনি ঘরে যেয়ে বিশ্রাম নেবেন, আমি রান্নার কাজটা শেষ করি।
দুপুরবেলায় মিরা তার শ্বশুর মশাই এবং শাশুড়ি মাকে একসাথে খাবার খেতে দিয়েছে। শাশুড়ি মা এক লোকমা মুখে দেওয়ার পর বলে,
এ কি মিরা, আজকে তো দেখছি তুমি একদম লবণে ভর্তি করে দিয়েছো, পুরো একদম নোনা মনে হচ্ছে। এত নুন কি কেউ তরকারিতে দেয়?
মা, খাবারের স্বাদ একদম ঠিক আছে। বয়স বেশি হয়ে যাওয়ার জন্য আপনি যে খাবারের স্বাদটা পাবেন না, সেইটা আপনি পাচ্ছেন না।
বলেই মিরা হাসতে শুরু করলো, আর পাশ থেকে তার শ্বশুর মশাই হাসতে হাসতে বলল,
বুঝেছ তো গিন্নি, অন্য কাউকে দোষ দেওয়ার আগে নিজের ভুলটা দেখে নিতে হয়।
ছোট্ট বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমাকে জানাবা। আর এইখান থেকে আমরা কি শিখলাম বলো তো? অন্য কারো দোষ দেখার আগে নিজের যে ভুল সেটা আমাদেরকে আগে দেখতে হবে। তাহলে তোমরা এটা অবশ্যই দেখবে। তাহলে ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। Bye bye.